এইবার হইলো পরিষ্কার পরিচ্ছন্নতা চেক করার পালা। যার হাতের এক আঙ্গুলের নখ বড় থাকবো তার ওই আঙ্গুল আমি কাইটালামু, আর যার হাতের পাঁচ আঙ্গুলের নখই বড় থাকবো তার ওই হাতটাই আমি কাইটালামু, আর যার দশ আঙ্গুলের নখ বড় থাকবো তার কাইটালামু আমি পা মাঝখানেরটা।
আমাকে মাঝখানের পা মনে আর বাঁচাইতে পারলাম না।
স্যার, মেয়েরা স্টাইল করার লাগে হাতের সব নখ বড় বড় রাখে, ও করে চেক করেন।
স্যার, এবারের মতো মাফ কইরা দেন।
আমি মেয়ে কবুতর একটু দুর্বল মানসিকভাবে। আর মেয়েরা তো নখ বড় বড় রাখবই, কারণ মেয়েরা বাসার কাজ করে, ডিম ছুলতে গেলে পেঁয়াজ ছুলতে গেলে মেয়েগো নখ ওই কাজে লাগে। কিন্তু তুই যে আমার সোনার টুকরা নামে অপবাদ দিলি, তুই তোর নখ দেখা।
স্যার, আমার নখে একটাও নাই, এখন কি করবেন আপনি?
এই যে এত বড় বড় নখ,
এ বেল দিছে, ক্লাস শুরু হইব, সবাই ক্লাসে চল। জীবনের প্রথম মনে হয় ক্লাসে বেল পড়াতে এত খুশি হইলাম।
অগরে তো আমি ক্লাসে যেয়ে দেখতাছি, যেমনি হোক অগরে মারতে হইব, অগরে না মারতে পারলে আমার ভাল লাগবো না।